আসসালামু আলাইকুম ক্রিকেট প্রেমী দর্শক বন্ধুরা, বাংলাদেশের ক্রিকেটের বা বাংলাদেশের টি টোয়েন্টি স্কোয়াড নিয়ে শুরু হয়েছে একটা জল্পনা কল্পনা। সেই জল্পনা কল্পনার সবচেয়ে বড় নাম হচ্ছে লিটন কুমার দাস। যদিও লিটন কুমার দাসকে নিয়ে আলোচনা এবং সমালোচনা দুটোই হচ্ছে, কেউ বা লিটন দাসের পক্ষে বলছেন, কেউ বা লিটন দাসের বিপক্ষেও বলছেন। কিন্তু বর্তমান যে নির্বাচক প্যানেল, তারা আসলে কারো চেহারা দেখে বিবেচনা করবেন না, তারা বিবেচনা করবেন পারফরমেন্স দেখে। তাদের কাছে পারফরমেন্সই কথা বলবে। আচ্ছা, যদি এরকমটা হয় তাহলে আমরা লিটন দাসের লাস্ট আট ইনিংসের পরিসংখ্যানটা বা পারফরমেন্সটা যদি দেখি, এই যে শ্রীলঙ্কা সিরিজের লাস্ট আটটা ইনিংস যদি আমরা দেখি, প্রথমে তিনটা টি টোয়েন্টি, প্রথম টি টোয়েন্টিতেই তিনি ডাক মেরেছেন, দ্বিতীয় টি টোয়েন্টিতে ছয়ত্রিশ রান করেছেন, তৃতীয়টিতে আবার মাত্র সাত রান করেছেন। তিনটি ওয়ানডের মধ্যে দুটি ওয়ানডে খেলার সৌভাগ্য হয়েছিল, তৃতীয় ওয়ানডেতে তাকে বাদ দেওয়া হয়েছিল। এই দুটি ওয়ানডেতেই কিন্তু ডাক মেরেছিলেন লিটন দাস, ডাবল ডাক। এবং আমরা যদি দুটি টেস্টের চারটা ইনিংস বিবেচনা করে দেখি, তাহলে প্রথম টেস্টের প্রথম ইনিংসেই কিন্তু ডাক মেরেছেন, দ্বিতীয় ইনিংসে পঁচিশ রান করেছিলেন এবং দ্বিতীয় টেস্টের এইরকম আটত্রিশ রান, সাত রান এইরকমভাবে তিনি করেছেন। এই পারফরমেন্স বিচার করলে আমরা যদি ধরি তাহলে পঞ্চাশ পার্সেন্ট হয়ে যায় লিটন দাসের ডাক মারা, মানে শূন্য রানে আউট হয়ে যাওয়া। এমতা অবস্থায় একটা প্লেয়ারকে বিশ্বকাপের স্কোয়াডে রাখা বা বিশ্বকাপে জায়গা করে দেওয়া আসলে কতটুক সঠিক হবে বা কতটুক যুক্তিযুক্ত হবে? আমরা যদি লিটন দাসের এমন পারফরমেন্সের কারণ খুঁজতে চাই তাহলে একটা কারণের সামনে আসবে টানা খেলার মধ্যে থাকা। আপনারা যদি ওয়ানডে বিশ্বকাপ দেখেন বা তার আগ থেকেও দেখেন, লিটন দাস কিন্তু রেস্টে নেই, টানা খেলার মধ্যে আছেন তিন ফরম্যাটে। মানে তামিম ইকবাল জাতীয় দলে অনিয়মিত হবার পর জাতীয় দলের এক প্রান্ত আগলে বা অটো চয়েসেই রেখেছিলেন লিটন দাস। লিটন দাসকে সব ফরম্যাটেই, test, one day, T twenty সব ফরম্যাটেই একটা অটো চয়েস হিসেবে রাখা হয়েছিল। আর এই টানা খেলার মধ্যে থাকতে গিয়ে শুধু যে আন্তর্জাতিক খেলা তা নয়, ঘরোয়া লিগ কিংবা বিপিএল সব জায়গায় টানা খেলার মধ্যে থাকতে গিয়ে লিটন দাসের এই পারফরমেন্সের একটা জট লেগেছে। এখন লিটন দাসকে এই যে বাদ দেওয়া মানে এই নয় যে লিটন দাসকে একেবারে ছুঁড়ে ফেলে দেওয়া, যেভাবে ইমরুল কায়েস, সাব্বির রহমান বা অন্যান্য প্লেয়ারদেরকে, নাসির হোসেনকে একেবারে ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছে, এমনটা নয়। যদি আগামী বিশ্বকাপে লিটন দাসকে রেস্ট দেওয়া হয়, দলে জায়গা না দিয়ে প্রপারলি রেস্ট নিয়ে তাকে আবারও ক্রিকেটে কামব্যাক করানো হয়, তাহলে লিটন দাস আবারও তার চেনারূপে ফিরে আসবে এবং বাংলাদেশ দলের জন্য তার কাঙ্ক্ষিত পারফরমেন্সটা তিনি দিয়ে যেতে পারবেন। এবং লিটন দাসকে রেস্ট দিলে লিটন দাসের পরিবর্তে আমাদের দলে অনেক ইয়াং ওপেনার তৈরি হয়েছেন যারা পারফরমেন্সও ভালো করছেন, তারা যদি সুযোগ পান, যেমন তানজিদ হাসান তামিম, সৌম্য সরকার তো আছেনই, এছাড়া আরও ইয়াং প্লেয়ার বা বিশ্বকাপে ব্যাকআপ ওপেনার হিসেবে এনামুল হক বিজয়কেও বিবেচনা করা যেতে পারে। তারা যদি সুযোগ পায় তাহলে নতুন একটা ট্যালেন্টও আমাদের পাওয়ার সম্ভাবনা হবে। এবং যদি ইম্প্যাক্ট প্লেয়ারদেরকে দলে রাখা হয়, যারা পারফরমেন্সের মধ্যে আছে তাদেরকে দলে রাখা হয়, তাহলে দলের জয়ে শতভাগ আশা করা যায়। আশা করি এই কথাগুলোর সাথে আপনারাও একমত হবেন।